এটি হলো মিউজিক্যাল স্কুল, তারপর ডিএম অফিস এবং তারপরে এই ইনডোর স্টেডিয়াম, যেখানে সচিন তেন্ডুলকর নিজে এসে খেলে গেছেন। তারপর higher secondary school, college, primary school, থাকার জন্য বয়েজ হোস্টেল, চৈতন্য জ্যোতি, যেখানে আউটডোর স্টেডিয়াম আছে। এই সব কিছু শ্রী সত্যসাই বাবা নিজের হাতে তৈরি করা। যাই হোক, তারপরে ওখানে পৌঁছে আমি আমার রুমে চেক ইন করলাম। এই হচ্ছে আমার রুমটা, আশ্রমের মেইন গেটের ঠিক অপোজিট। তারপর নিজের মতো একটু বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এই হলো আশ্রমের আরেকটি গেট, যে গেটটাকে বলা হয় গোপুরম গেট এবং সাউথ ইন্ডিয়ার আর্কিটেকচারে গোপুরম গেটে তোমরা নাম হয়তো শুনবে। আর এটা হলো মেইন গেট, যেটাকে গণেশ গেট বলা হয়, কারণ ঢুকেই সামনে একটি গণেশ টেম্পল। এন্ড এই হলো শ্রী সত্যসাই Institute of Higher Medical Science, যেখানে বহু লোকেরা বিনা পয়সায় ট্রিটমেন্ট করাতে আসেন। এই হলো ছোট্ট শহর পুট্টাপার্তি, একটা টপ ভিউ। নিচে দেখতে পাচ্ছ আশ্রমে ঢোকার মেইন গণেশ গেট। বিকেল হতে খেয়েছিলাম একটু লঙ্কার চপ, হালকা ঝালও লেগেছিল। এই হলো চিত্রাবতী রিভারের পাশে একটি বসার জায়গা। আচ্ছা, এই চিত্রাবতী রিভার হলো পেন্না রিভারের একটি ট্রিবিউটারি। হোটেলে ফিরে একটু পড়তে বসলাম, কি কি পড়লাম পরের শর্টসে দেখাচ্ছি।